ওম শ্রাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ ছয়ই মে টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, তেইশে বৈশাখ, কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, এরপরে মেষ রাশিতে গমন করে যাবে এবং রেবতী নক্ষত্র দিয়ে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। চন্দ্রদেবের দিন, চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উজ্জীবিত করে এবং আপনারা পজিটিভ ঊর্জা তৈরি করতে থাকবেন, আপনাদের ক্ষেত্রেও ভালো হবে। আজকের দিনটা যেহেতু সোমবার, সোম চন্দ্রদেবের দিন, মহাদেবের দিন, তাই লিকুইড প্রোডাক্টের যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সৃজনশীল কাজের ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এটা মাথায় রেখে চলবেন। মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। রেবতী নক্ষত্র দিয়ে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র মীন রাশিতে গমন করতে থাকবে, তাই চারুকলা শিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে, কামুকতা বাড়বে আপনাদের ক্ষেত্রে। যারা কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। নতুন পোশাক আশাকে পড়তে পারেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারেন, শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে বা ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে আপনার পাঁচটা তেতাল্লিশ মিনিটের পর থেকে, অর্থাৎ মেষ রাশিতে যখন চন্দ্র গমন করে যাবে, সেক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যানবাহন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শপিং করতে পারেন, স্বল্প দূরত্বের ভ্রমণ ভালো হবে। শারীরিক অনুশীলনের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। ব্যবসা শুরু করতে পারেন, শিক্ষাদান করতে পারেন, ভ্রমণ করতে পারেন। ওষুধ সংক্রান্ত যে কোনো লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। লোন দেয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হবে। ধর্মীয় কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রেও বেশ ভালো একটা সুযোগ আপনারা পেতে চলেছেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলা পাঁচটা এক মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় ছটা ছয় মিনিটে। ত্রয়োদশী থাকছে দুটো কুড়ি মিনিটে। তো স্থাপত্য কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। চতুর্দশী এরপরে পড়ে যাবে।
নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং যারা অস্ত্র ব্যবসায়ী আছেন যারা অবশ্যই লিগাল সরকারের সঙ্গে টাই আপ কাজকর্ম করেন, ভালো হবে। চতুর্দশীতে ভ্রমণ নিষিদ্ধ। প্রীতি যোগ থাকছে আজকের দিনে বারোটা উনষাট বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি, ভালো হবে এবং যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং দাম্পত্য জীবনও উপভোগ্য হতে যাচ্ছে। আয়ুষ্মান যোগের পরে শুরু হবে মাঝরাত্রি বারোটা উনত্রিশ মিনিটের পর থেকে। সুস্বাস্থ্য থাকবে এবং উদ্যমী হবেন, বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। যারা রাজ্যে কাজকর্ম করেন যে কোনো ডিসিশনই নেন না কেন ভালো ফলের দিকে যাবে। মরিচকরণ থাকছে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো ফল পেতে যাচ্ছেন। বৃষ্টিকরণ যে শুরু হয়ে যাচ্ছে এরপরে দুটো চল্লিশ মিনিটের পর থেকে এবং মাঝরাত্রি একটা নয় মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে, মাথায় রাখবেন। এরপর শকুনীকরণ শুরু হয়ে যাচ্ছে। ভোর রাত্রিতে যারা ব্যবসা বাণিজ্য করেন, বিশেষ করে পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, ওষুধ সংক্রান্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। শত্রু নিধনের জন্য বেশ ভালো একটা সুযোগ সুবিধা তৈরি হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা সৈন্যবাহিনীতে কাজকর্ম করেন বা যারা পুলিশ বিভাগ এবং মিলিটারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অফিসার স্কোয়াড, ফায়ার ব্রিগেড এবং যে সমস্ত বন্ধুরা ইয়ে করেন মানে গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, ডিসপিউট সেটেলমেন্টের মতো কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে উত্তর দিক পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপরে পূর্ব দিকটা ভালোর দিকে যাবে। এই আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনাল বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, রিয়েলিস্টিক কাজকর্ম করছেন, রিলিজিয়াস বিভাগের সঙ্গে কাজকর্ম করছেন এবং চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, ভেটেরিনারি ডক্টর, অ্যানিমাল ট্রেনার, এছাড়া গভর্নমেন্ট পজিশনের মধ্যে আছেন, গভর্নমেন্টের সার্ভিস করেন, সোশ্যাল ওয়ার্কার, ফিল্ম ফিল্মের রিলেটেড যে কোনো কাজকর্ম করেন, cine world, glamour world, glamour product related কাজকর্ম করছেন, কমোডিটি নিয়ে কাজকর্ম করেন এবং জার্নালিজম, এডিটার এবং পাবলিশার বন্ধু যারা আছেন ভালো হতে যাচ্ছে। ট্রাভেল এজেন্টের কাজকর্ম করেন, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা রোড এবং কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। টাইম কিপার যারা আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। Gemstone dealer, pearl industry, shipping industry, marine industry, forest industry এবং ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি, এইগুলো ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা ড্রাইভিং ইনস্ট্রাক্টরের কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে, ভালো হবে আপনাদের। এছাড়া চিকিৎসক বন্ধু তো ভালো ফল পেতে যাচ্ছেন। নার্স, সাধু সন্ন্যাসী, জেলখানা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়াম কাজকর্ম করেন, সংবাদ লেখক, আপনি কোরিওগ্রাফারের কাজকর্ম করছেন, সোশ্যাল ওয়ার্কার, মিউজিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লাইব্রেরিয়ান, এছাড়া ট্রাভেল এজেন্ট বলেইছি আগে, আবারও পাচ্ছি আমি, ভালো ফল পাবেন। সামুদ্রিক উপকূলবর্তী যে অংশের যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে বিকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। পাঁচটা তেতাল্লিশ মিনিটের পর থেকে ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত মঘা নক্ষত্রের বন্ধু, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। পাঁচটা তেতাল্লিশ মিনিট বিকালবেলার পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম পদ, অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে, বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। আজকের দিনে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা। পাঁচটা তেতাল্লিশ মিনিটের পর থেকে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। এরপরে কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে তেত্রিশ মিনিট থেকে চারটে সতেরো মিনিট পর্যন্ত সকাল ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে বিকালবেলা তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত ভালো। এবং বিজয় মুহূর্ত থাকছে একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে পাঁচটা এক মিনিট থেকে ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা পনেরো মিনিট সকালবেলা থেকে বারোটা বাহান্ন মিনিট দুপুরবেলা এবং ছটা উনপঞ্চাশ মিনিট বিকালবেলা থেকে মানে সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা নটা পর্যন্ত এবং এগারোটা এগারো মিনিট মাঝরাত্রি থেকে দুটো ছয় মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টা আপনারা অশুভ অমৃত যোগ পাচ্ছেন। মহেন্দ্র যোগ একটি পাচ্ছেন, সেটা হচ্ছে বিকালবেলা তিনটে উনত্রিশ মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট সময়।
এই সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা এই সময়গুলোকে ফলো আপ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা এক মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, আটটা সতেরো মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, একটা এগারো মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং বিকালবেলা চারটে আঠাশ মিনিট থেকে রাত্রি সাতটা আঠাশ মিনিট পর্যন্ত এবং বারোটা পঞ্চান্ন মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি পাঁচটা পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, ভালো ফল পাবেন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। এই সময়গুলোকে কাজে লাগান। অত্যন্ত অশুভ সময় যেগুলো থাকছে, রাহুকাল ছটা উনচল্লিশ মিনিট থেকে আটটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা, এই সময়কালে কালবেলাও থাকছে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, তাই ভীষণ সতর্কতার দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে আজকে দিনে এগারোটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট এবং দুটো ছত্রিশ মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট বিকালবেলা। এই দুটি সময়তেও আপনারা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। বারবেলাও থাকছে আপনার এই দুটো ছত্রিশ মিনিট, এই যে দুর্মুহূর্ত দুটো ছত্রিশ থেকে তিনটে উনত্রিশ মিনিট, এর মধ্যে আবার আপনার বারবেলাও থেকে যাচ্ছে দুটো উনচল্লিশ মিনিট থেকে চারটে আঠাশ মিনিট পর্যন্ত সময়। তাহলে আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে সতর্ক থাকতে হবে দুর্মুহূর্তের সময়টা এবং এই বারবেলার সময়টা প্রায় একটা কাছাকাছি চলে আসছে, তাই সতর্কতার দরকার আছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা দশটা এগারো মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, এই সময়টাও ভীষণ সতর্ক থাকবেন। যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে তো ভীষণ সতর্ক থাকার দরকার আছে। এই সময় কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে বা ভ্রমণের ক্ষেত্রে ভালো হয় না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই কমেন্টে লেখার চেষ্টা করুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।